সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে খামার উপযোগী, একবারে খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলোর দাম জানাবো। মোটামুটি এগুলা বেশ বড় সড়ো, দাঁত হয়েছে হয়নি এ ধরনের। এই যে এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড়, চমৎকার একটা ষাঁড় গরু। কেমন দাম চাই জানার চেষ্টা করি এই যে চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? চার দাঁত। দর্শক, চার দাঁতের ষাঁড় গরু। কত চাচ্ছেন?
চাচ্ছি 220,
220। কাস্টমার কি বলে?
200 আনা ভাঙ্গা বলে।
200 ভেঙে বলে। আনুমানিক কয় মূল্যটা আসবে?
এটা বড় গরু, অত ওজনে তার না, 7 মণ পার হবে।
এগুলা পালার উপযোগী নাকি? পালার উপযোগী।
হ্যাঁ, আলাদা।
দর্শক, পালার উপযোগী এগুলা। চার দাঁতের ষাঁড় গরু, তবে চার দাঁতে চারটা হয়ে গেছে। 200 ভেঙে চুরে দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা ষাঁড়, এটাও মোটামুটি ফ্রিজিয়ান জাতের। এই যে ষাঁড়টা, ভাইয়ের কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো, আরো তো বড় হবে না। কত চাচ্ছেন? 180। বাজারে কি বলে? 50,000। দর্শক, 1,80,000 চাওয়া হচ্ছে, 1,50,000 দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা 1.5 লাখ, 1.5 লাখ দাম দর হয়েছে। সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান। এই যে এখানে একটা ষাঁড় গরু দেখেন, মাশাআল্লাহ এটাও সুন্দর, দাম দর চলতেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের, এই যে ভাইয়ের কাছে দেখতেছি, এই যে ষাঁড়টা চমৎকার একটা ষাঁড়, দামটা জানার চেষ্টা করি, দাম দর হচ্ছে কত কি চাই একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো আরো বড় হবে নাকি?
আর বড় হবে।
কত চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি
1,80,000। কি বলে কাস্টমার, কি বলে? 1,50,000। দর্শক এটাও 1,50,000 দাম পাইছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। মোটামুটি এই যে ষাঁড়টা সুন্দর আছে, বেশ বড় সড়ো, দুই দাঁত হয়েছে, খামার উপযোগী। এগুলো আরো বড় হবে, দুই দাঁত হয়েছে কেবল। 1,50,000। এই যে ভাইরা এগুলা কিনলো, এটা কিনলো, এটা কত হয়েছে? 1,30,000। দর্শক এই যে মাংসের উপযোগী 1,30,000 দিয়ে নিয়ে গেল। এই যে এখানেও ষাঁড় গরু আছে মোটামুটি, এই যে সুন্দর একটা ষাঁড়, এই যে বেশ বড় সড়ো ষাঁড়টা। এই যে চাচাদের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা ল্যাম্পি হয়েছিল নাকি? এটা কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন ষাঁড়টা? দাম কত চাচ্ছেন?
ও দোকান ভাই ওই গেছে।
দর্শকে যে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। এই যে ভাইজান কত চাচ্ছেন?
আবার 80 ভাই,
80,000। কি বলে কাস্টমার, কি বলে?
50 55।
50-55। দর্শক এটাও 50-55 দাম হয়েছে, 80,000 চাওয়া দাম। সুন্দর একটা ষাঁড় গরু, তবে গায়ের ল্যাম্পি হয়েছিল, এগুলা মাংসের জন্য পালতে হবে। এখানে একটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা মোটামুটি। এটা মাংসের উপযোগী হয়ে গেছে। চাষের কাছে দেখতেছি কেমন দাম চাই, মাংসের উপযোগী। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন?
1,70,000,
70,000। আনুমানিক কয় মূল্যটা আসবে?
5.5 মণ,
5.5। কি বলে কাস্টমার?
50, 52, 51।
50-52। দর্শক 70,000 চাওয়া দাম, 50-52 দাম হয়েছে। দর্শক এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
1.5 লাখ।
1.5 লাখ। কি বলে কাস্টমার?
কাস্টমার ঠিক আছে।
টার্গেট কেমন?
40।
40,000। দর্শক 1.5 লক্ষ চাওয়া দাম, এই যে ষাটটা 40,000-এর টার্গেট, তবে এত যাবে না, হাইয়েস্ট 25-30-এর মধ্যে এগুলা বেচা কেনা হতে হবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এই যে এটা বেচা কেনা হয়ে গেছে।
সুন্দর একটা ষাঁড়, বেচা কেনা হয়ে গেছে। দাদা, এটা বেচা কেনা হয়ে গেল নাকি? এটা বেচা কেনা হয়ে গেছে? কত হয়েছে? 1,10,000। দর্শক, এই যে 1,11,000।
11 11।
এই যে চমৎকার একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। 1,11,000। দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। 1,11,000। দর্শক, বেচা কেনা হয়ে গেল। এই যে এই পাশ থেকে 95,000 চাচা চাচ্ছে। এই যে ষাঁড়টা 95,000 চাচ্ছে। এগুলো মাংসের উপযোগী হয়ে গেছে। এই যে এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, 100। দর্শক, 100 দাম দিচ্ছে ভাই। আর চাচা 25,000 চাচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা? 25। কত দাম দিচ্ছে কাস্টমার?
95 1 লাখ।
95 1 লাখ। দর্শক, 25,000 চাওয়া দাম। এই যে 95 1 লাখ, 25,000 চাওয়া হচ্ছে। এই যে ষাঁড়টা, এই যে ভাই একটা ষাঁড় গরু নিয়ে আসছে, এই যে ক্রস বিডের। এই যে দামটা জানার চেষ্টা করি। ক্রস বিডের ষাঁড় গরু কেমন দাম চাই একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁত। বাজার কেমন আজকে? মিডিয়াম। কত চাচ্ছেন গরুটা?
45।
45,000। কাস্টমার কি বলে? 15,000। দর্শক, আনুমানিক কয় মণ লোড আসবে? 4 মণ। দর্শক, 45,000। এ ধরনের মাংসের গরু তো আপনার কাছে পাওয়া যায় না? মাংসের গরু সবসময় পাওয়া যায়। মাংসের আপনার ফোন নাম্বারটা বলে দেন।
100 টাকা দিতে পারবো। 01723 272 202।
01723 272 202। আপনার নাম?
আবুল কাসিম আজাদ, কালু।
আজাদ ভাইয়ের কাছ থেকে, কাহালু থানা ওনার বাসা। আজাদ ভাইয়ের কাছ থেকে এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো মাংসের উপযোগী এবং খামার উপযোগী ষাঁড় গরুগুলা ক্রয় করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরু নিয়ে আসে। এই যে এখানে একটা দেখেন ক্রস, এই যে এগুলাও ক্রস। মোটামুটি এই যে ক্রস বিডের কেমন দাম চাই একটু দামটা জানাই। এই যে চাচার কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে? দুইটা দাঁত। কত চাচ্ছেন গরুটা?
রাম আমাকে 25,
25,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
16 18 বলে।
16-18। দর্শক, এই যে দুই দাঁতের ষাঁড় গরু 25,000 চাওয়া হচ্ছে, 16-18 দাম হয়েছে। ক্রস বিডের।
দর্শক, এই যে ভাইদের কাছ থেকে, ভাইজান কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,
45। কি বলে কাস্টমার, কি বলে?
15-20।
15-20। দর্শক, এটাও মাংসের উপযোগী। এই যে 45,000 চাওয়া দাম, 15-20 দাম হয়েছে। মোটামুটি 4 মণ 4.5 মণ করে এগুলা, 4 মণ 4.5 মণ লোড আসবে, 15-20। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।